আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ। যিশু উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ। যিশু উঠেছেন দেখো পাপীরে করিতে ত্রাণ। আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।
শান্তিরাজ ঈশ্বর প্রভু যীশু খ্রিস্টের সুমধুর নামে আন্তরিক অভিবাদন। মথিলিখিত সুসমাচার 5 অধ্যায় 44 পদে আমরা পড়ি, কিন্তু আমি তোমাদিগকে বলিতেছি, তোমরা আপন আপন শত্রুদিগকে প্রেম করিও এবং যাহারা তোমাদিগকে তাড়না করে তাহাদের জন্য প্রার্থনাও করিও। প্রেরিতদের কার্যাবলীর লেখক ডক্টর লুক একথা সাক্ষ্য দিচ্ছেন যে প্রভু যীশুখ্রিস্ট যা বলতেন তা তিনি পালনও করতেন। এমনটি কখনোই হয়নি যে প্রভু যীশুখ্রিস্ট শিক্ষা দিয়েছেন অথচ নিজে তা মানেননি। প্রভু যীশু এই পাপময় জগৎকে এতটাই ভালোবেসেছেন যে মানুষকে পাপ এবং তার দণ্ড থেকে উদ্ধার করতে নিজে স্বর্গ ছেড়ে এই জগতে এসেছেন এবং মানুষের জন্য মৃত্যুকে বরণ করেছেন। উপযুক্ত বলিদান তিনি দিয়েছেন। এমনকি শেষ পর্যন্ত ক্রুশের উপরে তিনি সকল পাপী এবং তার তাড়নাকারীদের জন্য প্রার্থনা করে বললেন, পিতা, এরা জানে না এরা কি করছে, তুমি এদেরকে ক্ষমা করো। যদি আপনি তাকে বিশ্বাস করেন, আপনি নিশ্চিত রূপে উদ্ধারকে লাভ করবেন এবং আপনারও কর্তব্য হবে অপরকে ক্ষমা করা, সুসমাচারের প্রচার করা। ধন্যবাদ।
আজ মহাপরিত্রাণ ভাই, আজ মহাপরিত্রাণ।